দিয়ে সকল কাজ করতে পারতেছেন জিন্নাতের?
আলহামদুলিল্লাহ উস্তাদ জি, আলহামদুলিল্লাহ।
ইনশাআল্লাহ আমরা সকল কাজ করতে পারি।
আচ্ছা, আমি একটা কথা বলি যে আমাদের কাছে এক মাস ক্লাস করার পরে ছাত্ররা রোগী দেখতে, এটা কি বাস্তব সত্য নাকি মিথ্যা কথা?
উস্তাদ জি, আলহামদুলিল্লাহ একশো পার্সেন্ট একশো পার্সেন্ট সত্য।
শুক্রিয়া, আলহামদুলিল্লাহ। অনেকের মনে নানান প্রশ্ন, জিন সাধনা করতে হয় কিনা, তারপরে কেমনে করে মনে করেন যে নকশা ছাড়া তাবিজ ছাড়া কি করে সব কাজ হয়, আসলে কি সব কাজ সম্ভব হচ্ছে?
আলহামদুলিল্লাহ।
আপনারা কেউ কি কোনো জিন মক্কেল এগুলোকে ডাকেন, জিন মক্কেল দিয়ে কাজ করতেছেন নাকি আল্লাহর সাহায্য নিয়ে সকল কাজ?
সমস্ত কাজ আল্লাহ তাআলার সাহায্যে শুধু।
আমার ভাবতেও অবাক লাগে, আমাকেও আজকালকে কেউ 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 প্রশ্ন করে, কয় হুজুর আপনি জিন দিয়ে কোনো কাজ করেন কিনা, কথা বুঝছেন? আমাকে প্রশ্ন করে, যেখানে আমি সর্বদা আমি বলি যে আল্লাহর সাহায্য নিয়ে, সর্বদা বলি যে সকল কাজ করবো আল্লাহ তাআলার সাহায্য নিয়ে। কোরআন সুন্নাহ দিয়ে সব কিছু সম্ভব, কোরআন সুন্নাহ দিয়েই সব কিছু সম্ভব। আমাদের মধ্যে একদল উলামায়ে কেরাম আছে কোরআন সুন্নাহর গবেষক, দেখবেন তার পরিবারের লোকের সমস্যা হলে যায় কবিরাজের ধারে, কবিরাজের ধারে গিয়ে তাবিজ গলার মধ্যে ঝোলাচ্ছে, আছে কি নাই ভাই?
জি উস্তাদ জি আছে।
আমাদের মধ্যে একদল উলামায়ে কেরাম আছে ভাই, দেখবেন তদবির জগতের কাজ শুনলে ঘৃণা করে, কাজ মানে শিখাই যাবে না, করাই যাবে না, এমন একটি অবস্থা। কিন্তু তার ফ্যামিলির মহিলা রোগীদেরকে নিয়ে কবিরাজের কাছে গিয়ে মুখ খুলে বেপর্দা করে চিকিৎসা নিয়ে আসতেছে, আছে না ভাই?
জি উস্তাদ জি আছে।
তখন কোনো সমস্যা নেই, এটা হালাল হয়ে যাচ্ছে, কথা বুঝছেন? তখন কি হচ্ছে ভাই এটা বলেন না?
তখন ফতোয়া দেয় সেটা হালাল।
তখন পর্দার বিধান পরিবর্তন হয়ে যায়।
তখন পর্দার বিধান পরিবর্তন হচ্ছে, জরুরত, প্রয়োজন, প্রয়োজনে সব যায়, কথা বুঝছেন? এটা চিকিৎসা। আর আমাদের মতো কিছু নামধারী মৌলানা মুফতি সাহেব আছে, নামের শুরুতে লাগা রাখছে ভণ্ড, কথা বুঝছেন? আসলে ওরা মাদ্রাসায় পড়ে মৌলানা মুফতি সাহেব হয় না, অটোমেটিক মানে অটো মুফতি, কেউ অনলাইন মুফতি, কেউ আবার কি অটো মুফতি, নিজেই নামের শুরুতে মুফতি সাহেব লাগায় বসে আছে, অথচ বেপর্দা করে মহিলা রোগীর চিকিৎসা করে। আমি তো একজনের চিনি, ওর নামের শুরু ওর নামের শুরুতে মৌলানা লাগাইছে, একটা কিতাব লিখছে, আল্লাহ আল্লাহর কসম কোনো মৌলানা হয়নি, না কামেল করছে না দাওরা করছে, কোনো কিচ্ছু করে নাই, নামের শুরুতে মৌলানা লাগায় বসে আছে। যদি কবিরাজ যদি পারে, আমি আপনি উলামায়ে কেরাম কেন পারবো না? কবিরাজ যেটা নকশা দিয়ে পারে, কবিরাজ যেটা তাবিজ দিয়ে পারে, আমি আপনি উলামায়ে কেরাম কেন কোরআন দিয়ে ওটা পারবো না? আসলে কি হয় কোরআন দিয়ে কাজ হয়?
একশো পার্সেন্ট আলহামদুলিল্লাহ কাজ হয়।
আচ্ছা মৌলানা রায়হান সাহেব হুজুর, আপনাদের একবার এই জগতে একদম নতুন মানুষ, হুজুর ই লাগে কিনা, মানে কোরআন ছাড়া কোনো আপনার তাবিজ মাবিজ লাগে কিনা?
জি আলহামদুলিল্লাহ ভাই, কোরআন শরীফ ছাড়া আর কি লাগবে? আল্লাহ তো কোরআন শরীফ দিয়েই তো আমাদেরকে পৃথিবীতে পাঠিয়েছেন, আমাদেরকে পাঠানোর আগেই তো কোরআন শরীফ নির্ধারণ করছেন। এবং রুফিয়াল কলাম যে কলম নির্ধারণ করার পরে ওইখানে তো নির্দিষ্ট দিচ্ছেন যে আমাদের ভবিষ্যৎ পরবর্তীতে যা কিছু হবে সব কলমে লিখে দিচ্ছেন কোরআন শরীফের মাধ্যমে। তো এখানে কোরআন ছাড়া আমরা কোথায় যাব?
আমি তো এটাই বুঝি না, একদল তো এটা বলে হুজুর যে জিন হাজির করতে নাকি অন্য কিছু লাগে, সব কিছু দিয়ে নাকি সব জিন নাকি কোরআন দিয়ে বলে হাজির করা যায় না, এটা কি সঠিক কথা? তারপরে জিন জাদুর কাজ করতে গেলে
মিথ্যা কথা।
এটা মিথ্যা বানোয়াট,
নাকি জিন জাদুর কাজ করতে নাকি ই লাগে, জিন সাধনা করা লাগে, মক্কেল সাধনা করা লাগে, আসলে এগুলো কতটুকু সঠিক কথা হযরতগণ?
যে যেমন এগুলো সব মিথ্যা কথা বা তাদের ধারণা অনুযায়ী।
সব মিথ্যা ওস্তাদ, সব মিথ্যা।
আপনাদের কি এটা বিশ্বাস হয়েছে যে আসলে জিন জাদুর কাজ করতে গেলে কোরআন সুন্নাহ যথেষ্ট, এবং কোরআনই আল্লাহ তাআলা বলছেন মানব জাতির জন্য রহমত এবং হেদায়েত, অনুনাজ্জিলু মিনাল কোরআন মা হুয়া শিফা ওয়া রাহমাতুল লিল মুমিনিন, মানে জিন জাদুর কাজ করতে গেলে কোরআন সুন্নাহ যথেষ্ট। এটা কি পরিপূর্ণ আপনাদের এখন একিন বিশ্বাস? আগেও ছিল, এখন কি হান্ড্রেড হান্ড্রেড?
উস্তাদ একবারে একশো পার্সেন্ট হান্ড্রেড হান্ড্রেড বিশ্বাস হয়েছে।
আগের থেকে এখন আর আমার ছাত্ররা বেশি হয়ে গেছে। আগে কারো কারো এমন ধারণা ছিল যে হয়তো জিন্নাত তাড়াইতে গেলে জিন দরকার নাকি, জিন শাস্তি দিতে গেলে জিন দরকার নাকি,
আগে তো উস্তাদ এটাই মনে করতাম যে জিন তাড়াইতে গেলে জিনের প্রয়োজন হবে।
মানে কেউ কেউ এমন কিছু বলে, এমনও কথা বলে যে সব জাদু নাকি জিন কোরআন দিয়ে নাকি ধ্বংস করা যায় না, মানে জাদু কুফুরি ধ্বংস করার জন্য আবার জাদু কুফুরি নাকি লাগে। হ্যাঁ, লা হাওলা লা কুওয়াতা ইল্লা বিল্লাহ। যাই হোক, আলহামদুলিল্লাহ, এরা আমার অষ্টম ব্যাচের ছাত্র। কোরআন সুন্নাহ দিয়েই সকল কাজ সম্ভব। কোরআন সুন্নাহ দিয়ে ওনারা সকল কাজ করতে পারেন, জিন হাজির করতে পারেন, জিন ধরতে পারেন, জিনকে আঘাত করতে পারেন, শাস্তি দিতে পারেন, এবং ওনারা এভাবে কাজ করতেছেন। আমার কাছে এক মাস ক্লাস করার পর থেকে ওনারা রোগী দেখতে পারেন আলহামদুলিল্লাহ। এবং আমার উসুল, আমার নিয়ম হলো প্রত্যেকটা জেলায় আমার ছাত্রদের কাছে ওই রুগী পাঠিয়ে দেওয়া, কারণ আমি এত রুগী কখন দেখব, আমার এত রুগী দেখতে দেখার কি সময় আছে নাকি আসলে পারবো, এটাকে আমার কুলাবে নাকি? সেই জন্য আমার ছাত্রদের যেই জেলায় যে ছাত্র আছে ওই জেলায় তাকে আমি নোট করি, অমুক জেলায় কে আসেন, অমুক জেলায় কে আসেন, রুগী আসছে দেখতে হবে। ওই রুগীদেরকে ছাত্রর নাম্বার দিয়ে দিই, তারা দেখে রুগী আলহামদুলিল্লাহ। আরেকটা কথা বলে দিই, আমার ছাত্রদের জন্য কোনো ডিমান্ড নেই এরকম যে এত টাকা না দিলে রুগী দেখব না। রুগীদের সামর্থ্য অনুযায়ী তারা হাদিয়া নিয়ে থাকে। যে রুগীর থেকে যেমন সামর্থ্য অনুযায়ী হাদিয়া নেওয়ার দরকার, কাজ করার পর অর্ধেক বা তিন ভাগের এক ভাগ বা দুই ভাগ, বাকিটা পরিপূর্ণ সুস্থ হলে, এটাই উসুল, এটাই নিয়ম আলহামদুলিল্লাহ। তো যাই হোক, আল্লাহর বান্দারা সকলে আমার এই অষ্টম ব্যাচের ছাত্রের জন্য মন খুলে প্রাণ খুলে দোয়া করবেন, আল্লাহ যেন এই উলামায়ে কেরামদেরকে বা এখানে যারা এখানে যারা এমন আছে জেনারেল শিক্ষিত ধার্মিক, যাদের নিজের ফ্যামিলি আক্রান্ত অসুস্থ ছিল এই জন্য শিখতে এসেছেন, আল্লাহ যেন তার পুরো ফ্যামিলিকে পরিপূর্ণ সুস্থতা দান করে। এমনকি এই উলামায়ে কেরামের মাধ্যমে সারা বিশ্বব্যাপী যেন কোরআন সুন্নাহর মাধ্যমে মানুষ জিন জাদু থেকে মুক্ত থাকতে পারে, জিন জাদুর চিকিৎসা নিতে পারে। আল্লাহুম্মা আমিন। সকলে বলি আল্লাহুম্মা আমিন।
আমিন, আল্লাহুম্মা আমিন।
আমিন আমিন।
কথা একটাই, কথা একটাই, কোরআন সুন্নাহ দিয়ে আমাদের জীবন গড়বো, ঠিক আছে তো ইনশাল্লাহ? সমাজের মধ্যে কোরআন সুন্নাহ, এটা কি করব? সমাজের মধ্যে কোরআন সুন্নাহর প্রচার প্রকাশ ঘটাবো। আমরা সমাজ থেকে কুফর শিরিক বেদাত দূর করব, বলি ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ।
যাই হোক, আলহামদুলিল্লাহ।